আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলু একটি উপকারী সবজি। আলু পছন্দ করে এমন অপছন্দ করে এমন কেউ নাই। আর আলু সবগুলো তরকারির সাথে ব্যবহার করা হয়। এই আলুর বিভিন্ন প্রকার চাষ পদ্ধতি আছে, তার মধ্যে দেশীয় পদ্ধতিতে চাষ করা।
আমাকে দুটো আলু দাও তো বাবা।
কি আলু লাগাচ্ছেন এগুলা?
পাকড়ি,
পাকড়ি আলু, দেশি পাকড়ি না ফাটা পাকড়ি না কি কয়?
এটা ফাটা পাকড়ি।
ও, এত ঘন ঘন গা, ঘন হচ্ছে না বেশি?
ঘনই দিচ্ছে আলু বেশি বড় হয়ে যায়।
ও
বেশি বড় আলু হলে ওই বিঘা চাই কম, মিডিয়াম আলু বিক্রির জন্য সুবিধা।
ও ও, এটা কতদিন পরে এই আলু তুলতে পারবেন?
তাও দুই মাস তিন মাসে কি আড়াই মাসের মতো সময় লাগবে।
আড়াই মাস সময় লাগবে না? সার টার একবারে দিয়ে নিয়েছেন না?
হুম, যা যা দেওয়া
এখন খালি পানি দেওয়া লাগবে আর একবার বান্ধে দেওয়া লাগবে, গোড়ায় মাটি দেওয়া লাগবে না,
হুম, আলু বেশি বান্ধা লাগে না, দুইবার বানলে আলু।
হয়ে যায়।
এই এক বান্ধা আর এরপরে আর এক বান্ধা।